P M A Y urban two point zero. সরকার বাজেটে ক্রেডিট লিঙ্কড ভর্তুকি স্কিমের জন্য চার হাজার কোটি টাকা বরাদ্দ করেছে। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন। সরকার মঙ্গলবার প্রধানমন্ত্রী আবাস যোজনা শহর দু পয়েন্ট জিরো এর অধীনে সুদের ভর্তুকি ফিরিয়ে এনেছে এবং ক্রেডিট লিঙ্কড ভর্তুকি প্রকল্পের জন্য চার হাজার কোটি টাকা বরাদ্দ করেছে। দু হাজার চব্বিশ পঁচিশ সালে union budget P M A Y U এর জন্য তিরিশ হাজার একশো সত্তর কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যা দু হাজার তেইশ চব্বিশ বাজেট বরাদ্দের থেকে কুড়ি দশমিক উনিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। কেন্দ্রীয় আবাসন ও নগর বিষয়ক মন্ত্রকের মতে, সুদ ভর্তুকি প্রকল্পটি শীঘ্রই অর্থনৈতিকভাবে দুর্বল বিভাগ, নিম্ন আয়ের গোষ্ঠী এবং মধ্যম আয়ের গোষ্ঠীর দ্বারা উপকৃত হতে পারে। প্রায় দুই বছর আগে সরকার P M A Y অধীনে ক্লাস এর সময়সীমা বাড়ায়নি, যা আয়ের ভিত্তিতে ভর্তুকিযুক্ত গৃহ ঋণ প্রদান করে। বর্তমানে এই স্কিমটি তিনটি উল্লম্বের মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে: সুবিধাভোগীর নেতৃত্বে নির্মাণ এবং বর্ধিতকরণ, অংশীদারিত্বে সাশ্রয়ী মূল্যের আবাসন এবং ইন সিটু বস্তি পুনঃ উন্নয়ন। মঙ্গলবার লোকসভায় দু হাজার চব্বিশ পঁচিশ বাজেট উপস্থাপন করে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন যে গ্রামীণ ও শহরাঞ্চলে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে তিন কোটি অতিরিক্ত বাড়ি তৈরি করা হবে, যার জন্য প্রয়োজনীয় বরাদ্দ করা হচ্ছে। বাজেটের নথি অনুসারে শহরাঞ্চলে সিএলএসএস এর অধীনে বাড়ি নির্মাণের জন্য ইডব্লিউএস এবং এলআইজি গোষ্ঠীগুলির জন্য তিন হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যখন মধ্যম আয়ের গোষ্ঠীকে এক হাজার কোটি টাকা দেওয়া হবে। সীতারামন P M A Y এর অধীনে এক কোটি শহরের দরিদ্র এবং মধ্যবিত্ত পরিবারের আবাসনের প্রয়োজনীয়তা মেটাতে আগামী পাঁচ বছরে দুই দশমিক দুই লক্ষ কোটি টাকা কেন্দ্রীয় সহায়তা ঘোষণা করেছেন এবং সাশ্রয়ী মূল্যে ঋণ প্রদানের জন্য সুদের ভর্তুকি প্রস্তাব করেছেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী আবাস যোজনা আরবান টু পয়েন্ট জিরো এর অধীনে দশ লক্ষ কোটি টাকার বিনিয়োগের মাধ্যমে এক কোটি শহরে দরিদ্র ও মধ্যবিত্ত পরিবারের আবাসনের চাহিদা পূরণ করা হবে। এর মধ্যে আগামী পাঁচ বছরে দুই দশমিক দুই লক্ষ কোটি টাকার কেন্দ্রীয় সহায়তা অন্তর্ভুক্ত থাকবে, তিনি যোগ করেছেন। সরকার সাশ্রয়ী মূল্যে ঋণের সুবিধার্থে সুদের ভর্তুকি দেওয়ারও পরিকল্পনা করছে, মন্ত্রী বলেন। মন্ত্রকের একজন আধিকারিক বলেছেন যে P M A Y urban two point zero এর রূপরেখা তৈরি করা হয়েছে এবং P M A Y urban এর দ্বিতীয় ধাপ শীঘ্রই চালু করা হবে। কেন্দ্রীয় বাজেটে আবাসন ও নগর বিষয়ক মন্ত্রক গত আর্থিক বছরে ছিয়াত্তর হাজার চারশো একত্রিশ কোটি টাকার বিপরীতে বিরাশি হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা বরাদ্দ করা হয়েছে।
স্বচ্ছ ভারত মিশন মোদী সরকারের আরেকটি ফ্ল্যাগশিপ প্রোগ্রাম। পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। গত আর্থিক বছরের থেকে কোনো বৃদ্ধি হয়নি। সরকার PMAY আবাস সেবা প্রকল্পের জন্য তেরোশো কোটি টাকা বরাদ্দ করেছে, যার অধীনে একটি পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেলের অধীনে একশো উনসত্তরটি শহরে দশ হাজারটি বৈদ্যুতিক বাস সরবরাহ করা হয়। গত বছরের অগস্টে কেন্দ্রীয় মন্ত্রিসভা সবুজ গতিশীলতা বাড়ানোর প্রকল্পটি অনুমোদন করেছিল। সরকার বলেছে যে সমস্ত শহরগুলিতে সংগঠিত বাস পরিষেবা নেই তাদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রকল্পটি দু হাজার সাঁইত্রিশ সাল পর্যন্ত অব্যাহত থাকবে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।